গতকালের একটু গরুর মাংস আছে, সেটা দিয়ে আজকে খিচুড়ি রান্না করব। তো এইদিকে আমি মুগের ডাল ভেজে নিচ্ছি, এখন একটু মসুরির ডালও দিয়ে দিব। এখন এই যে মসুরির ডাল দিয়ে দিলাম। ডাল চাল ভেজে নেব, চালও দিবার মধ্যে কিছুক্ষণ পর। ডাল চাল ভালোভাবে ভেজে তারপরে খিচুড়িটা করব। ভাতের চাউল নিয়ে নিয়েছি, ভাতের চাউলটাও দিয়ে দিব, একসাথে ভেজে নেব সব। আমি আসলে খিচুড়িতে একটু কম পরিমাণ ডাউল দিই, কারণ অতিরিক্ত গ্যাস হয় বেশি ডাউল দিলে, যার কারণে অল্প একটু ডাউল দিই, মানে সামান্য কম আর কি, খুব বেশি কমও না। তো এভাবে এখন আমি নেড়ে চেড়ে সব কিছু ভেজে নেব। খিচুড়িতে দিব, এই জন্য আলুটা ভেজে নিচ্ছি। আর এইদিকে যে খিচুড়ির চাউলগুলো ভেজে নিয়েছি, চাউল ডাল সব ভেজে নিয়েছি, আলুটা ভেজে নিব। তো এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন থেতো করে নিয়েছি, হলুদ, লবণ, তারপরে এটা হলো পোলাওয়ের পাতা, তেজপাতা, গরম মশলা, এই যে গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিয়েছি। আর এদিকে আলুটা ভেজে নিয়েছি, আর গরম পানিও করে নিয়েছি। এই যে মাংসের মধ্যে গরম পানিটা করে নিয়েছি। আগের দিনকার যে মাংসটা ছিল সেটার মধ্যে গরম পানি গরম করে নিয়েছি, এখন এটা দিয়ে দিব, খিচুড়ির মধ্যে দিয়ে দিব পানিটা। সরিষার তেল দিয়ে দিব, খিচুড়িতে সরিষার তেলই ভালো লাগে। আর হালকা পাতলা গরুর মাংসের তেল ছিল, তারপরে আলু ভাজার মধ্যে তেল ছিল, সেগুলা দিলাম। এই তো এখন আমি এটা রাইস কুকারে বসিয়ে দিলাম। আশা করি খুব টেস্টি হবে। এভাবে খিচুড়ি রান্না করলে অনেক টেস্ট হয়। তো ঠিক আছে, খাওয়ার সময় অবশ্যই জানাবো কেমন টেস্ট হয়েছে। তাহলে এটা হলো ফাঁকিবাজি খিচুড়ি। যদি একটু কষ্ট করা লাগে, কিন্তু খুব একটা বেশি কষ্ট করা লাগে না, কিন্তু অনেক টেস্ট হয়, কারণ গরুর মাংসের ঝোল টোল নিচের মেদরিগুলা চলে যায়, তো এই জন্য অনেক টেস্ট হয়। এদিকে আমার খিচুড়ি রান্না শেষ, অনেক ধোঁয়া। এই যে আমার খিচুড়ি। এদিকে করে ফেলেছি বেগুন ভাজি, ঝাল, মানে এটা পেঁয়াজ ভর্তা, বেগুন ভাজি, ডিম সেদ্ধ, এগুলা দিয়ে আজকে খাই দেয় আমাদের। আরিশের পাপাকে খেতে দিয়ে দিলাম। তো এই তো খিচুড়ি, এটা হলো মাছ ভর্তা, চ্যাং মাছ ভর্তা, পেঁয়াজ ভর্তা, বেগুন ভাজি, ডিম সিদ্ধ। এই আজকে আরিশের পাপার লাঞ্চ মেনু। আমি এখন খাবো না, কারণ এখনও আমি গোসল দিই নাই। আর আরিশের পাপা অফিসে চলে যাবে, যার কারণে খাবার দিয়ে দিলাম। ও এখন খাওয়া দাওয়া করে তার কাজে কর্মস্থলে চলে যাবে। তো ঠিক আছে, যখন আমি লাঞ্চ করবো তখন অবশ্যই দেখাবো। উপরে লাঞ্চ নিয়ে বসে পড়লাম। তো এই তো গরুর মাংসগুলো অনেক সফট হয়ে গেছে, এমনিতে রান্না করা মাংস। গরম গরম খিচুড়ি, বেগুন ভাজি, চিংড়ি মাছ, এখানে পেঁয়াজ ভর্তা, মাছ ভর্তা। এই তো এই দিয়ে আজকে আমার দুপুরের লাঞ্চ হবে। চলুন তাড়াতাড়ি খাই, খুব ক্ষুধা লেগেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, গরম গরম খিচুড়ি অনেক মজা, একদম ধোঁয়া ওঠা। ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর।